আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বেশ কিছুদিন ভিডিও দিতে পারি নাই। আমাদের ফেনীতে ভয়াবহ বন্যা হয়েছে, বন্যার কারণে বেশ কিছুদিন ভিডিও দিতে পারি নাই। তো আজকে আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হলো ফেনী জেলারই অন্তর্ভুক্ত সোনাগাজী বাজার, সোনাগাজী গরু বাজার। আপনারা যে সকল ভাইরা সস্তায় গরু কিনতে চান, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখবেন শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের বাজারের কী সকল দাম দর যাইতেছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যে সকল ভাইরা খামারের জন্য হাড্ডি গরু খোঁজেন তাদের জন্য এই ভিডিওটা আপনারা দেখতে পারেন। যেসব ভাইরা দেশ এবং প্রবাস থেকে নাফিজ এগ্রোর ভিডিও দেখেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আমাদের ফেনীতে ভয়াবহ বন্যার কারণে বেশ কিছুদিন আমরা পানিবন্দী হয়ে গেছি। আজকে ছোট কৃষক খামারি ভাইরা কি সকল দামে ক্রয় বিক্রয় করতেছে গরু, একদম প্রত্যন্ত একটা গ্রামের হাট বাজারের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতেছি। কি সকল দামে গরুগুলো ক্রয় বিক্রয় হইতেছে, দেশি ষাঁড় গরু, গাভী গরু, বলদ গরু, যে সকল ভাইরা পালার উপযোগী ষাঁড় গরু দেখেন বা হাড্ডি গরু খুঁজেন যে সকল ভাইরা, তাদের জন্য এই ভিডিওটা ইন্টারেস্টিং হবে। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটা ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যে সকল ভাইরা ছোট ছোট বাচ্চা গরু খুঁজেন খামারের জন্য, আপনারা এই বাজারে আসতে পারেন। এই বাজারটা হলো প্রতি শনিবার এবং বুধবার বাজারটা বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আপনারা দেখতে পারেন, এই ভিডিওর সাথেই থাকেন। যারা নাফিজ এগ্রোর ভিডিও নিয়মিত দেখেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আপনারা দেখতে থাকেন, আমি আপনাদেরকে হাটে কী সকল দামে ক্রয় বিক্রয় হইতেছে গরুগুলা দেখাইতেছি। এই যে আমার সামনে একটা দেখতেছেন হাড্ডি গরু, এর সাথেও বাচ্চা আছে। যারা খামারের জন্য গরু খুঁজেন, এই যে দেখেন আপনারা, যে গাভী গরু, একদম কঙ্কাল হাড্ডি গরু। এই গরুগুলা 3 মাস 4 মাস পালি বিক্রি করে দেওয়া হয় খামারি ভাইরা। যে সকল ভাইরা দূর দূরান্ত থেকে আসতে চান, পর্যাপ্ত গাড়ির ব্যবস্থা আছে। প্রতি শনিবার এবং বুধবার বাজারটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে। তো বুধবারের বাজারটা জমজমাট বাজার বসে। এটা হলো ফেনী জেলারই অন্তর্ভুক্ত সোনাগাজী বাজার, আপনারা দেখতে পারেন। আমি আপনাদেরকে দেখাইতেছি, এই যে দেখেন গাভীর সাথে ছোট বাচ্চাও আছে। এগুলা 50, 60, 40, 35 এইরকমের রেঞ্জে, যেগুলো একদম শুকনা এগুলো 30, 35, 28 এরকম রেঞ্জেরও আছে। আপনারা আসতে পারেন, দেখতে পারেন এই বাজারটা।
তো আমাদের এদিকে প্রচুর পরিমাণে বন্যা হয়েছে, আপনারা জানি না কীরকম দেখছেন। আমরা অনেক ক্ষয়ক্ষতি হয়েছি, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারি নাই আমি বেশ কিছুদিন, এই জন্য আপনাদের কাছে যারা নিয়মিত নাফিজ এগ্রোর ভিডিও দেখেন সবাইকে সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আবার আজকে থেকে নিয়মিত ভিডিও পাবেন, আপনারা দেখতে পারেন। এই যে একটা বড় সড়ো দেখেন টেক্সাসটা আপনারা দেখতেছেন, যে চাচা, মুরব্বী চাচা, উনি কেনার জন্য খাপ দিয়ে বসে রয়েছে। দেখা যাক এই গরুটা কত দামাদামি হয়, আপনাদেরকে দেখাবো। এই যে 14-15 হাজার টাকার বাচ্চা গরুও আছে। এই যে আরও একটা গরু আমার সামনে দেখতেছেন আপনারা, তার সাথে একটা বাছুরও আছে। যারা খামারের জন্য হাড্ডি গরু খুঁজেন তাদের জন্য এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, আপনারা দেখতে পারেন। এই যে ছোট ছোট বাচ্চাও আছে গাভী গরুর সাথে, এগুলো 3 মাস 4 মাস পালি মাংস ধরায় বিক্রি করে দিতে পারে, কেউ আবার খামারের জন্য হিটেও আনতে পারে। তো যাই হোক, মোটামুটি আমাদের ফেনীতে পর্যাপ্ত পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে আমরা যারা গ্রাম অঞ্চলের মানুষ তারা বেশি ক্ষতি হয়েছি। জানি না আল্লাহ আমাদের উপরে এত অসন্তুষ্ট কেন হয়েছেন। তো বেশ কিছুদিন যাবৎ আমি এই জন্য ভিডিও করতে পারি নাই। আমাদের এখনও ফেনীতে পানি আছে, বন্যার পানি আছে, বিশেষ করে আমার বাড়িতেও আছে পানি। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা। এই যে একটা গাভী, গাভীর সাথে বাচ্চাও আছে। যারা গাভী বাচ্চা সহ খুঁজেন তাদের জন্য এগুলো আমাদের দেশীয়, একদম পিওর দেশি গরু, কোনো ভেজাল নাই। আর যে সকল ভাইরা আসতে চান আসতে পারেন দূর দূরান্ত থেকে। যারা ছোট ছোট বাচ্চা গরু খুঁজেন তাদের জন্য এই ভিডিওটা। এই যে দেখেন এই গাভীটার কত বড় বডি, কিন্তু একদম শুকনা। এই বডিটা মনে করেন মাংস হইলে অনেক ইয়ে হবে। এই যে আরও একটা গরু, হাড্ডি গরু, এই যে বাচ্চা আছে লগে। যারা গাভী গরু অল্প দামে খুঁজতেছেন তাদের জন্য খুব উপকার হবে। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটা ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নাফিজ এগ্রোর সাথেই থাকবেন। আর কথা বাড়ালাম না। আসসালামু আলাইকুম।